সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সামনে দেখছি বেশ কিছু খামার উপযোগী ষাঁড় গরু, আর আমরা রয়েছি Messrs Rezwan Agro and Dairy Farm R proprietor Mohammad Rafiqul Islam, Teghra, Birol, Dinajpur. আর এই খামারের স্বত্বাধিকারী আমাদের সবার সুপরিচিত রফিকুল ভাই। আর আমরা একটু রফিকুল ভাইয়ের সাথে শুরুতে কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
খামার উদ্বোধন করলেন?
হ্যাঁ খামার উদ্বোধন আজকে করলাম ভাই, করা গেছিল তো অনেকদিন আমি দেই নাই, কিন্তু আজকে চিন্তা করলাম না আজকে দিয়ে দেই, সবাই যাচ্ছে আমি ওই জন্য দিলাম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আজকে দেই। আচ্ছা, Messrs Rezwan Agro and Dairy Farm.
হ্যাঁ জি ভাই।
আচ্ছা, তাহলে আজকে টোটাল কয়টি গরু নিয়ে উপস্থিত রফিকুল ভাই?
এখানে আছে আপনার এক লোকে আছে 8টা, আর আলাদা বাঁধে দেবো একটা আর কি,
হ্যাঁ, এক শেডে 8টা আর আলাদাভাবে একটা, তাহলে 8টা আর একটা 9টা।
একটা আছে, 9টা আছে।
আচ্ছা, যেহেতু খামার উদ্বোধনের প্রথম দিন আজকে, ছাড়টার আছে তো নাকি?
হ্যাঁ জি ভাই অবশ্যই ছাড় আছে। আমি যে রেটে দিব আজকে, এমনি যা দেই তার থেকে এমনি 2000 উদ্বোধনের কারণে 2000 করে পার পিস কম দিয়ে দেবো।
হ্যাঁ, 2000 কম উদ্বোধনের কারণে পার পিস 2000 কম এই প্যাকেজে প্রচারের জন্য দিয়ে দেবেন, প্রথম প্রচারের জন্য বিনা লাভে প্যাকেজ।
হ্যাঁ লাভ করবো না এই প্যাকেজে, আমি লাভ করবো না, এটা খালি প্রচারের জন্য দিয়ে দেবো আজকে। হ্যাঁ প্রথম আজকে প্রচারের জন্য দিয়ে দেবো। হ্যাঁ বিনা লাভে দিয়ে দেবো, যেন লাভ ছাড়া তো কেউ দিব না, কিন্তু আমি বিনা লাভে দিব বলতে শুধু আমার রাখাল খরচা হলে হয়ে যাবে।
হ্যাঁ, রাখাল খরচাগুলো হলেই হয়ে যাবে।
হ্যাঁ এটা ছাড় আছে।
তা আসেন আমরা কি একটা করে দেখে নেই। এই যে শুরুতে যেটা দেখছি, এটা একটা কি দেশি পাকড়া?
জি ভাই। এক পাকড়া গরু দেশি, যেখানে চুষ আছে, খুব সুন্দর গরু, এই যে কম্বলও আছে গরু, দাড়ি লম্বা আছে, হাইট আছে গরু, হ্যাঁ উচ্চতা আছে।
হ্যাঁ, চুর আছে, সুন্দর গরু, কম্বলও আছে, দাড়ি লম্বা আছে, উচ্চতা আছে। এটা হচ্ছে এক নাম্বার।
এক নম্বর গরু।
দাঁত কি হয়েছে নাকি অদাঁত?
না আগর দাঁতে না, এগুলা 16-17 মাস বয়স।
আগর আগর, 16-17 মাস বয়স হবে। সরাই দেন দেখি, এপাশে সরাই দেন।
হ্যাঁ গরুটা দেখেন, কালারটা দেখেন,
এটা হচ্ছে এক নাম্বার, 16-17 মাসের মতো বয়স হতে পারে।
হ্যাঁ দেখেন
তাহলে কি সবগুলোই আগর নাকি দাঁতালো আছে?
হ্যাঁ এখানে সবগুলো আগর, এখানে সবগুলো আগর, শুধু ওইখানে একটা দাতা আছে আর ওই পাশে একটা দাতা।
সবগুলোই আগর। এটা একটা একটা দাঁতালো আছে না? আচ্ছা, তাহলে এটা হচ্ছে প্রথম নাম্বার, 16-17 মাসের মতো বয়স হতে পারে, দেশি দেশি।
হ্যাঁ হ্যাঁ বসা করতে পারে। হ্যাঁ দেশি গরু,
আচ্ছা, দুই নাম্বার চলে যাই। দুই নাম্বার পাকড়া গরু প্রথমটা, দুই নাম্বার
খুব সুন্দর পাকড়া গরু। এই গরু ভাই বাজারে বিক্রি হবে নিম্নতে না হলো 72-73, 72-73।
বাজারে বিক্রি হবে 72-73।
হ্যাঁ দেখেন আমার কাছে প্যাকেটের রেট আজকে এমন করে দিব, বললাম তো আমি চিপ রেটে দিয়ে দিব, কারণ সীমিত রেটে আমি লাভ নিব না আজকে।
আর আপনার কাছে প্যাকেজের রেট কত? হ্যাঁ হ্যাঁ, আজকে লাভ নেব না।
আজকে 65,500 করে।
কত রেট? কত?
হ্যাঁ 500 করে।
65,500 করে। এটা হচ্ছে প্রথম নাম্বার।
হ্যাঁ প্রথম নম্বর।
আচ্ছা, সরাই দেন, দুই নাম্বার দেখি। এটা দুই নাম্বার, এটা তো দেশি না?
এই যে হ্যাঁ 2 নম্বর দেখেন, এই যে 2 নম্বর খুব সুন্দর, খুব সুন্দর গরু। এই দেখেন দেশি গরু, এই যে দেশি গরু, এই চুষটা দেখেন, হ্যাঁ চুষটা আছে, এই যে কম্বলটা দেখেন, মাথা খুব ভালো,
দেশি দেশি। আচ্ছা আচ্ছা, দেশি, চোটটা সুন্দর, কম্বলটা আছে, মাথার গেটআপটা সুন্দর। সরাই দেন দেখি পাশে।
এই দেখেন গরু হাইট আছে, হ্যাঁ উচ্চতা আছে, গরু কোয়ালিটি খুব সুন্দর গরু, নিখুঁত, কোনো লাম্পির দাগ নাই, কোনো কিছু নাই।
হাইট আছে, উচ্চতা আছে। এটা হচ্ছে কোয়ালিটি খুব সুন্দর, কোনো লাম্পের দাগ নাই, কোনো কিছু নাই, একেবারে নিখুঁত।
গরু মাথা, হ্যাঁ গেটআপ খুব সুন্দর, যা যা লাগে একটা ষাঁড় গরু, দেশি ষাঁড় গরু যা যা লাগে এর মধ্যে সব কিছু আছে।
হ্যাঁ, সব কিছুই আছে।
দেখেন শিং আছে, মুখ খাটো আছে, কম্বল আছে, চাম পাতলা আছে, চুচ আছে দেখেন, হাইট আছে দেখেন, আমার বুক বরাবর।
শিং, হ্যাঁ, কম্বল আছে, চাম পাতলা আছে, হাইট আছে। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার।
হ্যাঁ, 2 নম্বর।
আচ্ছা, 3 নাম্বারটা চলে যাই।
এই যে 3 নাম্বার, 3 নাম্বার।
এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার।
এই দেখেন, এটা চাম পাতলা, শিং আছে, এই যে চাম, বডিটা দেখেন, দেখেন গরুর কোয়ালিটি খুব সুন্দর।
চাম পাতলা, সিং আছে, চামড়া পাতলা, সিং, বডিটা বেশ সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার।
3 নাম্বার।
এটাও তো দেশি, সব দেশি।
হ্যাঁ, সব দেশি গরু ভাই এখানে। এটা বেশি 3 মাস পারলে এই গরুগুলো ডবল পয়সা হবে ভাই।
3 মাস পারলেই মোটামুটি ডবল পয়সা।
হ্যাঁ, বেশি দিন রাখার দরকার নাই, 3 মাসে ডবল পয়সা।
আচ্ছা, 3 মাসে ডবল পয়সা। এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার।
দেখেন, হ্যাঁ 3 নাম্বার।
আচ্ছা, সরাই দেন, 4 নাম্বারটা দেখে নেই।
এই যে 4 নাম্বারটা আরো কোয়ালিটি খুব সুন্দর।
4 নাম্বার কোয়ালিটিটা আর সুন্দর।
দেখেন বাচ্চার গেট আপটা দেখেন, খুব সুন্দর, মুখগুনা খাটো আছে, এই যে কম্বলটা আছে, চাম পাতলা, হাত পা তো দেখতে হবে না, দেখেন না হাইট কত বড়, আর হাত পা এমনি খুব সুন্দর লম্বা খুব।
এটা 4, গেটআপটা সুন্দর। হ্যাঁ, মুখটা খাটো আছে। হ্যাঁ, চাম পাতলা। আচ্ছা, লম্বা। হ্যাঁ, ঠিক আছে, খুব সুন্দর। তাহলে এটা সিরিয়ালের 4 নাম্বার,
হ্যাঁ, 4 নাম্বার, যে বিশাল গরুটা, এটা আল্লাহ করে ঠিক মতো যদি খাওয়াতে পারে, এই গরুটা আপনার 4 মাস পর এটা 1,20,000 বিক্রি হবে।
বিশাল গরু। হ্যাঁ, 1,20,000 বিক্রি হবে।
হ্যাঁ, 1,20,000 বিক্রি হবে।
তাহলে এটা হচ্ছে সিরিয়ালের 4।
হ্যাঁ, 4 নাম্বার।
সব তো সুস্থ সবল,
হ্যাঁ, সুস্থ সবল, খুরা রোগ, লাম্পি আল্লাহ দিলে এগুলো নাই আমার এখানে।
কোনো নাই।
আমার খামারে সবকিছু একদম কোয়ালিটি ভালো আছে।
আচ্ছা, এটা 5, একদম কোয়ালিটি ভালো। এটা হচ্ছে সিরিয়ালের 5।
এই যে 5 নাম্বার দেখেন। আর আমি তো প্যাকেজ সবসময় ভালো দেওয়ার চিন্তা ভাবনা করি, যেন দর্শক ভাই নিয়ে যায়, যেন আবার আসতে পারে, লাভবান হতে পারে, যার লাভ হলে তো আবার আসবে।
হ্যাঁ হ্যাঁ, লাভবান হইতে পারে। তাহলে এটা 5।
হ্যাঁ, 5 নাম্বার।
এটা বয়স কেমন আসতে পারে?
এটা 18 মাসের মতো বয়স।
18 মাসের মতো বয়স হবে। সরাই দেন দেখি পাশে।
এই যে চাম দেখেন, দেখেন, দেখছেন গরুর বডি দেখেন, সব গরু ওজন আছে।
এটা হচ্ছে 5, বডিটা বেশ সুন্দর। এটা হচ্ছে সিরিয়ালের 5, 18 মাসের মতো বয়স হতে পারে বলছেন, মানে দেশি।
হ্যাঁ, 18 মাসের মতো বয়স। হ্যাঁ, দেশি, সব দেশি। চুষটা আছে দেখেন, দাড়িটা লম্বা দেখেন না, সব সুস্থ সবল।
চোটটা আছে, হ্যাঁ, একেবারে সুস্থ সবল তো না?
আপনি তোলত দেখেন, পাগুলা দেখে দেন দর্শক ভাই দেখে, ব্যাটারি দেখে দিবেন একটা।
হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে সিরিয়ালের 5 নাম্বার। আর এর পাশে এটা 6 নাম্বার।
হ্যাঁ, এটা 6 নাম্বার। এই দেখেন, এই দেখেন চাম দেখেন, কম্বল, এই যে দেখেন চাম দেখেন, মাথা ভালো আছে।
আচ্ছা, হ্যাঁ, চামড়া, চামড়া ঢিলা, মাথা ভালো, গেট আপটা সুন্দর, কম্বলটা বেশ সুন্দর।
এই দেখেন না গেট আপটা দেখেন না, গরুটা খুব সুন্দর। দেখেন কম্বলটা, গলা ঝুলটা দেখেন।
এটা হচ্ছে সিরিয়ালের 5 নাম্বার, না 6 নাম্বার এটা।
হ্যাঁ, 5 নাম্বার। এই দেখেন, এটা 6 নাম্বার এটা। এই দেখেন, দেখেন গরু দেখেন, দেখছেন গরু খুব সুন্দর।
হ্যাঁ, সিরিয়ালের 6 নাম্বার হচ্ছে এটা। এটা একটা দেশি না?
হ্যাঁ, দেশি গরু দেখেন না, এই যে শিং মাথা সবকিছু ভালো, চুষ আছে।
দেশি, শিং মাথা সব কিছু ভালো।
এই যে চাম, যেখানটা আপনি সেখানে বাড়তি হবে।
হ্যাঁ, চামড়া ঢিলা ঢিলা।
দেখেন এই যে 7 নাম্বারটা, এটা আরো কোয়ালিটি খুব সুন্দর, লাল কালার।
6, আর তার পাশে একটা 7, এটা আরো কোয়ালিটিটা বেশ সুন্দর।
এই দেখেন শিং দেখেন,
শিং হচ্ছে।
হ্যাঁ শিং হচ্ছে, শিং হবে, চামড়া লুজ।
চামড়া কি দেখলেন?
এই দেখেন, এই দেখেন কম্বল
চামড়া লুজ, ঝুল আছে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে সিরিয়ালের 7, এটা হচ্ছে লাল কালার, সিরিয়ালের 7 নাম্বার।
দেখেন, হ্যাঁ লাল কালার, 7 নাম্বার লাল কালার।
অদাঁত, অদাঁত, সব আগর।
হ্যাঁ, সব আগর গরু এখানে, এখানে আগর গরু।
আচ্ছা, আর এটা সর্বশেষ 8 নাম্বার।
হ্যাঁ, 8 নাম্বার তো।
তাহলে এই 8টা গরু নিয়ে একটা প্যাকেজ, রেট বললেন কত?
হ্যাঁ, 8টা। এখানে আছে আপনার রেট আছে 65,500 করে, সীমিত ভাই।
65,500, সীমিত।
দেখেন না, এই যে গরু, এই গরু বাজারে 75 বিক্রি হবে, 75 বিক্রি হবে।
হ্যাঁ, এই গরু বাজারে 75 বিক্রি হবে।
দেখেন,
তাহলে এটা হচ্ছে সর্বশেষ 8 নাম্বার।
8 নম্বর।
এটা কি দাঁতালো?
হ্যাঁ, এটা একটা দাঁত পড়ে গেছে ভাই, পড়ে গেছে।
একটা দাঁত পড়ে গেছে।
এটা এখন দাঁত পড়ছে না, এখন তাড়াতাড়ি মাংস লাগবে, মাংস লাগবে।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে সর্বশেষ 8 নাম্বার। এখন তাড়াতাড়ি মাংস লাগবে এবং ব্যাটারি তো সব দুইটা করে না?
হ্যাঁ দুইটা আছে, এটা তো বলি দর্শক ভাই দেখে শুনে নেবে, ব্যাটারি তো লাভ, ব্যাটারিতে 8 নম্বর।
হ্যাঁ, দেখে শুনে নেবে। তাহলে এটা সর্বশেষ 8 নাম্বার। আর এই পাশে আমরা একটা এক্সট্রা দেখছি।
হ্যাঁ এক্সট্রা এটা দেখেন,
হ্যাঁ, এটা কি হালকা শাহিওয়াল পার্সেন্টেজ আছে?
এটা সাইওয়াল পার্সেন্ট বলতে হালকা কি এটা আছে, সাইওয়ালে আলাদা ধরা চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাভি আছে, কম্বল আছে।
এই দেখেন কম্বল আছে, এই যে নাভিটা দেখেন, বডি আছে দেখেন।
আচ্ছা, এটা কি দাঁতালো?
এটা দুই দাঁত ভাই, এটা দুই দাঁত।
এটা দুই দাঁত বয়স। আচ্ছা, এইটা যদি কোনো দর্শক ভাই যদি পৃথকভাবে নিতে চায়, এটা কত রেট রেখেছেন?
হ্যাঁ পৃথক ভাঞ্জা নিতে চাই ওই জন্য পৃথক ভাঞ্জা দিয়ে দিচ্ছি।
কত এটা?
যদি কেউ নিতে চায় একটা তো একটা দিয়ে দেবো, একটা যদি মনে করে আমার 8টা এক লোটে নিবে, এক লোটে নেওয়ার পর এক্সট্রা ভাঞ্জা যদি চায় তো এটা এক্সট্রা ভাঞ্জা দিয়ে দেবো।
একটা নিতে পারবে, দিয়ে এটা এক্সট্রা ভাবে নেবে। হ্যাঁ, এটা নিতে পারবে। আচ্ছা, এটা কত রেট রেখেছেন?
আর কারো যদি 8টা দরকার হয় 8টা নিয়ে নেবে।
8টা নিতে পারবে।
হ্যাঁ ভাই, এটাই এক্সট্রা ভাঞ্জা দেওয়া আছে ভাই ৭১,৫০০, 500।
এটা হচ্ছে ৭১,৫০০। তাহলে এটা হচ্ছে সিরিয়ালের সর্বশেষ, এটা হচ্ছে একটা দুই দাঁত বয়স নাকি?
দেখেন একটা আলাদা, দুই দাঁত বস, খুব খুব।
দুই দাঁত বয়স, ৭১,৫০০।
হ্যাঁ দেখেন কম্বলটা দেখেন, খুব সুন্দর গরু।
কম্বলটা বেশ ঝুলানো। কত বললেন?
৭১,৫০০, এটা আলাদা,
৭১,৫০০। পৃথকভাবে কেউ নিতে চাইলে এটা নিতে পারবে, ওগুলোর সাথে চাইলে নিতে পারবে।
এটা দিয়ে দেওয়া যাবে। হ্যাঁ দিয়ে দেওয়া যাবে।
আচ্ছা, এটা তাহলে একটা পৃথকভাবে যেটা দেখলাম।
জি ভাই।
আর এটা ছিল প্যাকেজের সর্বশেষ ৮, এটা হচ্ছে ৭, আর এটা হচ্ছে ৬,
8 নাম্বার। হ্যাঁ 7, এটা 6,
৬, এটা হচ্ছে ৫,
এটা 4,
এটা হচ্ছে ৪,
এটা 3,
এটা হচ্ছে ৩, এটা হচ্ছে ২,
আর এটা আছে আপনার 2।
সরাই দেন দেখে পাশে,
এগুলো
এটা হচ্ছে ২, আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
হ্যাঁ প্রথম নম্বর।
তাহলে এই টোটাল ৮টা গরু নিয়ে একটা প্যাকেজ, এগুলো বললেন ৬৫,৫০০।
হ্যাঁ জি ভাই, ৬৫,৫০০।
আচ্ছা রফিকুল ভাই, এখন এগুলো ছাড়াও যদি কেউ নিতে চায়,
হ্যাঁ ভাই, হ্যাঁ এগুলো ছাড়াও যদি কেউ নিতে চায় আরও আছে, দেওয়া যাবে।
তাছাড়া কেউ হাড্ডি সার নিতে চাইলেও নিতে পারবে, হাড্ডি সারও আছে।
হ্যাঁ হাড্ডিসার আছে, ভিতরে আরও আছে হাড্ডিসার। জি জি।
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দেন তো।
হ্যাঁ ভাই, 01717 15 28 44।
01717 15 28 44। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
হ্যাঁ ভাই।
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।